বৃটেইনে ছুরি হামলা বন্ধ এবং এ ধরনের অপরাধ থেকে তরুণদের বিরত রাখতে নতুন উদ্যোগ নিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সোমবার টেন ডাউনিং স্ট্রিটে এক বৈঠকে অ্যান্টি নাইফ ক্রাইম কোয়ালিশন গঠনের ঘোষণা দেন তিনি। স্টারমার বলেন, অনলাইন অফলাইনের মাধ্যমে খুব সহজেই যে কারো হাতে প্রাণঘাতী অস্ত্রটি পৌঁছে যাচ্ছে। অনলাইনে এর বিক্রি বন্ধ করার ঘোষণা দেন তিনি। সরকারের এই উদ্যোগের সাথে যৌথভাবে কাজ করবে ইংলিশ অভিনেতা এবং anti knife crime activist Idris এলবার প্রতিষ্ঠান এলবা হোপ ফাউন্ডেশন।
বৃটেইনে ছুরি হামলা বন্ধ ও তরুণদের এর থেকে বিরত রাখতে নতুন উদ্যোগ নিয়েছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সোমবার টেন ডাউনিং স্ট্রিটে এক বৈঠকে অ্যান্টি নাইফ ক্রাইম কোয়ালিশন নামে নতুন এই উদ্যোগটি চালু করার ঘোষণা দেন তিনি। প্রধানমন্ত্রী স্টারমার বলেন, নির্বাচনী প্রতিশ্রুতির অংশ হিসেবে এই পদক্ষেপ নিয়েছেন তিনি। তার প্রতিশ্রুতির মধ্যে ছিল মারাত্মক এই অস্ত্রটির অনলাইন বিক্রি বন্ধ করা, কারণ এই অস্ত্রটি অনলাইন বা অফলাইনের মাধ্যমে খুব সহজেই যে কারো হাতে পৌঁছে যাচ্ছে। তরুণদের প্রাণ বাঁচানো এবং এই মরণাস্ত্র তাদের হাতে পৌঁছানোর আগেই এর ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী। ছুরি হামলাকে জাতীয় সংকট হিসেবে চিহ্নিত করে এর মোকাবেলার জন্য ইংলিশ অভিনেতা এবং anti knife crime activist Idris এলবার এলবা হোপ ফাউন্ডেশনের সাথে জোটবদ্ধ হয়েছে সরকার, যাতে ভুক্তভোগী পরিবারকে সহায়তার পাশাপাশি এবং তরুণদের এ ধরনের অপরাধ থেকে বিরত রাখা যায়। অভিনেতা ইদ্রিস বলেন, এ ধরনের একটি উদ্যোগ নিতে সরকারের সাথে বেশ কয়েকবার আলোচনায় বসতে হয়েছে তাদের। একজন সচেতন নাগরিক ও উদ্বিগ্ন অভিভাবক হিসেবে এ ধরনের সহিংসতা বন্ধের উদ্যোগের প্রয়োজনীয়তা বোধ করেছেন তিনি। দুই হাজার তেইশ সালের মার্চ থেকে শুরু করে এ পর্যন্ত দেশের অন্য যে কোনো স্থানের চেয়ে ইংল্যান্ড ও ওয়েলসে যত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে তার মধ্যে একচল্লিশ শতাংশ হয়েছে ছুরি হামলা। তবে এই দুই স্থানে প্রাক মহামারীর সময়ের তুলনায় এখন ছুরি হামলার ঘটনা কমলেও দুই হাজার বারো সাল থেকে ছুরি সংক্রান্ত অপরাধের হার ক্রমাগত বেড়েই চলেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই হাজার বাইশ সালে ছুরি হামলায় নিহত রোনান কান্ডারের মা পূজা কান্ডার। এ সময় তিনি ছুরি হামলা বন্ধে সরকারের প্রতি জোর দাবি জানান, যাতে আর কোনো পরিবার তার মতো মানসিক কষ্টের শিকার না হন। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।